আমরা আছি ইয়াম্বু সাগরের, ইয়াম্বু লোহিত সাগরের পার। এই জায়গাতে এই মুহূর্তে আমি যে যে সময় লাইভ করতেছি, মানে এই এখন মানে এখানকার সূর্য অস্ত যাবে, ঠিক আছে? দেখতে পারতেছেন সূর্য আস্তে আস্তে করে মানে নিচু হয়ে যাচ্ছে। তো মুহূর্তটা অসাধারণ, সাগরের ঢেউ সাথে আছে, অনেক মানুষ আছে এদিক দিয়ে বিচের পর। সাগরের ঢেউটা অসাধারণ। আর সূর্য কিছুক্ষণের মধ্যেই অস্ত যাবে।